মাম্মা মাঝে মাঝে উঁকি দিয়ে যাচ্ছে। এখন ঘড়িতে বাজে 9:15। তাড়াতাড়ি এসছি, মোটামুটি চিড়িয়ামোড় ফাঁকাই হয়ে গেছে। এখন অভি বলছে বাড়ি চলে যাবে। কালকে আমি স্পর্শত করেছি। এখানে একটু রেড লাগছে, কিন্তু এটা ম্যাজেন্টা টাইপের কালারটা, পুরো ডিজাইনটাও রয়েছে পুরোটা, তো পরলে তোমরা সবাই দেখতেই পাবে।
Hello everyone, welcome to new blog. I hope তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো আছি। পিঙ্কিস ব্লগে তোমাদের সবাইকে welcome. আজ হলো সরস্বতী পুজো, তো সকালবেলা থেকে একটু ওয়েদারটা ভালো নেই, তো যাই হোক আমরা একটু কফি নিয়ে বসে পড়েছি দুজনে, আর মাম্মাম এখানে ম্যাগি খাচ্ছে। এই যে মাম্মাম তো ম্যাগি তো খাওয়াই হয় না, স্কুল থাকলে এরকমভাবে খেতে পারে না ও ম্যাগিটা, তাই জন্য আজকে ওকে করে দিলাম। আর আমি এই যে ব্রিটানিয়া বিস্কুট নিয়ে নিয়েছি দুটো, কফি প্রায় ঠান্ডাই হয়ে এসছে। চলো এবার একটু খাওয়াটা শুরু করে দিই।
তো এই যে কফি খাওয়া স্টার্ট করে দিলাম। কফিটা খাবো, খেয়ে স্নান করবো, রেডি হবো। অ্যাকচুয়ালি আমার দেরি হচ্ছে, আমার একটা শাড়ি দেওয়া আছে দোকানে, ফলস পিকো করতে, সে কখন দেবে জানি না। তার সঙ্গে একটা ব্লাউজও আমার লাগবে, ওটাই অ্যাকচুয়ালি আমি পরবো তার জন্য। তো চলো এখন খেয়ে নিই, এটা রেডি হয়ে নিই, তারপর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। মাম্মা মাঝে মাঝে উঁকি দিয়ে যাচ্ছে। এখন যাচ্ছি ব্লাউজ কিনতে শাড়ির, তো যাবো বসাকে। চলো কি ব্লাউজ কিনবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে পাবে। এই যে অভিও রেডি হয়ে গেছে, মামাকে একদম রেডি করে দিয়েছি, ওই ড্রেসটা পরেই আজকে যাবে ব্যারাকপুর। তো এখন ওকে নিয়ে যাচ্ছি না, ও বাড়িতে থাকুক, আমি আর অভি ঘুরে আসি। এসেছি ব্লাউজের দোকানে, এই যে আমার শাড়িটা তো নিয়ে গেছে, ব্লাউজটা দেখাই তারপর তোমাদের সাথে দেখাচ্ছি। তো এই যে ব্লাউজ দুটো তিনটে, কোনটা নেবো বুঝতে পারছি না, কিন্তু ফটোতে দেখো একদম মনে হচ্ছে সেম লাগছে। আমি স্পর্শত করেছি। এখানে একটু রেড লাগছে, কিন্তু এটা ম্যাজেন্টা টাইপের কালারটা, পুরো ডিজাইনটাও রয়েছে পুরোটা, তো পরলে তোমরা সবাই দেখতেই পাবে। সকালে কফি তো দেখলেই খেয়েছিলাম, তারপরে একটু সেদ্ধ ভাত করে নিয়েছিলাম, তারপরে গেছিলাম ব্লাউজ কিনতে। আজকে সেই শাড়িটা পরে নিই, আজকে পরেছি এই যে এই শাড়িটা, এইটা আজকে পরলাম। আর এই যে অভি রেডি হয়ে গেছে, এই যে মামাও রেডি হয়ে গেছে, সবাই মিলে যাচ্ছি এখন আমরা ব্যারাকপুর। তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, শুধু ব্লগটা স্কিপ না করে দেখতে থেকো।
তো বাসে উঠে গেছি, এখন হাওড়া ব্রিজ ক্রস করছে বাস। আর বাসে খুব একটা যে ভিড় আছে তা নয়, আজকে তো এমনি ছুটির দিন, আর সরস্বতী পুজো এবারে দুদিন পড়েছে, সেই জন্য তো ছুটি হয়তো দুদিনই থাকবে। আমাদের স্কুল তো সোমবার ছুটি দিয়েছে, ওই জন্যই যাচ্ছি বাড়ি। কালকে এই রাতের দিকে আবার ফিরে যাব। তো চলো এখন তো বাস জোরেই চলছে, আবার কিছুক্ষণের মধ্যে বাস দাঁড়িয়ে গেছে। মামাম চিপস খেতে শুরু করেছে, আর অভি আমাদের সাথে বসতে পারেনি, পেছন দিকটায় বসেছে ও। তো এই যে বাইরে দেখো আমরা এখানে দাঁড়িয়ে আছি ব্রিজের ওপরটাতেই। আজকে এত জ্যাম কেন বুঝতে পারছি না। আর দেখো কথা বলতে বলতে চলে এসেছি শ্যামবাজার পাঁচমাথা মোড়। আর বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছিল বলে আমি এই জানলার কাচটা নামিয়ে দিয়েছি, কারণ ঠান্ডা হাওয়াটা খেতে বেশ ভালো লাগছে, কিন্তু ঠান্ডা লেগে গেলে তো আমার মুশকিল, সেই জন্য আমি কাচটা নামিয়ে দিয়েছি।
তো এই যে এবার ব্যারাকপুরের রাস্তা আর কি ধরছে বাসটা। বাসটা এমনি মোটামুটি বেশ ভালো আসছে।
এখন নেমে গেলাম, ঠিক এখন ঘড়িতে বাজে 9:15। তাড়াতাড়ি এসছি, মোটামুটি চিড়িয়ামোড় ফাঁকাই হয়ে গেছে। এখন অভি বলছে বাড়ি চলে যাবে, কালকে সকালে যা করার হবে, মানে যা করার করা হবে মানে একটু রেস্টুরেন্টে আসা, যেটা আমরা প্রত্যেকবার করি, তো সেরকমই কিছু ইচ্ছা আছে। তো চলো এখন যাই, বাড়ি যাবো, কি করি দেখি। তো মাম্মাম এখন সুগার অ্যান্ড স্পাইসে এসছে, মিও মোড়েতে এসছে, কি খায় দেখা যাক।
ও এখন কিনতে থাকুক, ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।